শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। সকলকে আমার আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন সকাল ছটা বাজে, আর দেখো বৃষ্টি হয়েছে সকালে। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো বন্ধুরা পাশে থেকো।
তো বন্ধুরা, আমি এখন কড়াইটা মেজে নিচ্ছি। আজকে প্রায় ভোর তিনটার থেকে বৃষ্টি নামিয়েছে, আর বৃষ্টিটা পুরো ভালোই হয়েছে। এখন সাতটা বাজে, এখন বৃষ্টিটা পড়েনি আর। আর সকালবেলা প্রায় আমিও উঠেছি, আজকে ছটা বেজে গেছে, কিন্তু ঘরের বাইরে বেরোইনি, ঘরেই ছিলাম, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো বেরিয়ে কী করব, ওর জন্য ঘরেতেই ছিলাম। বৃষ্টি থামলো তারপর বেরোলাম। আর মাও আজকে দেরিতেই উঠেছেন, কারণ উঠেই বা কী করবে এত বৃষ্টি। আর গরু আমাদের তো রুবি আছে, রুবির মা আছে, তার সঙ্গে মনা আছে, সুমি আছে, ওদেরকে তো বাইরে বের করে রাখাও যাবে না, কারণ এই বৃষ্টির মধ্যে বাইরে বের করলে ওদেরও শরীর খারাপ করে যাবে। ওই জন্য এখনও ওদের বাইরে বের করা হয়নি, ওরা গোয়ালের মধ্যেই আছে। আর ওরা বেশিক্ষণ গোয়ালে থাকা মানে তো গোয়ালটা নোংরা করে দেওয়া, আর এত নোংরা করে দেয়, আর এই বর্ষার দিনে গোয়াল তো শুকোতে চাইবে না, আর প্রচণ্ড নোংরা করে দেয়। ওই জন্য একটু পরেই মা নিয়ে চলে যাবেন মাঠে চড়ানোর জন্য। আর আমিও এদিকে ঘরের কাজগুলো বাগিয়ে নিয়ে রান্না চাপিয়ে দেব। তো বন্ধুরা চলো এবার কড়াইটা মেজে নিই ভালো করে। তো বন্ধুরা এদিকে আমার কড়াই মাজা হয়ে গেছে। কড়াই মেজে নেওয়ার পর কলতলাটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কড়াইয়ের কালিগুলো রয়ে গেছে, আর কড়াইয়ের কালিগুলো ঝাঁটা দিয়ে না উঠালে উঠবে না, ওর জন্য ঝাঁটা দিয়ে ঘষে নিচ্ছি। তারপর জল ঢেলে দেবো, তাহলে সব চলে যাবে। আর এদিকে কলতলাটাও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। আর প্রতিদিন এমনিতেও কলতলাটা পরিষ্কার করা হয়, আর কালি থাকলে তো তাড়াতাড়ি যেতে চায় না, ওর জন্য ঝাঁটা দিয়ে ঘষে দিলাম।
বন্ধুরা, আমার কড়াই মাজা হয়ে গেছে, কড়াইটা মেজে নিয়ে উঠানটা ঝাঁট দিয়ে নেব। আর উঠানটায় জল দাঁড়িয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর এমনিতেও ঢালাই করা আছে, কিন্তু তাও এখানটা একটু নিচু হয়ে আছে, ওর জন্য জল দাঁড়িয়ে যায়, ওই জন্য জলটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে গাছের পাতা পড়েছে, ওর জন্য সেগুলো ঝেঁটিয়ে নিচ্ছি। আর বৃষ্টির জলে ভিজে গেছে গাছের পাতাগুলো, সে ছোটো ছোটো নিম পাতা, ওগুলো বসে রয়েছে, উঠছে না একদম ঝাঁটার সঙ্গে, তবু একবার ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এখানে কাদা হয়ে গেছে, কারণ এই সামনেটা এখনও ঢালাই করা হয়নি, ওই জন্য কাদা হয়ে যায়। আর এদিক দিয়ে তো রুবি আর রুবির মা পেরিয়ে যায়, আর যখন পেরিয়ে যায় আরও করে ঘেঁটে দেয়। আজকে ওদেরকে এখনও বের করা হয়নি, মা বললেন যে একটু বেলা হোক তারপরে ওদেরকে বের করব, কারণ মাঠে বৃষ্টি হয়েছে যেহেতু জল তো থাকবেই, আর এই জলের মধ্যে ওরা ঘাস খেতে চাইবে না, ওই জন্য বললেন যে একটু বেলা হোক তারপরে ওদেরকে বের করব। তবুও আমিও একবার কাদাটা হাত দিয়ে লেপে নিচ্ছি, কারণ না হলে কেমন একটা লাগছে, জল দাঁড়িয়ে রয়েছে। আর ওরা যখন আবার বাইরে যাবে আবার ঘেঁটে দিয়ে যাবে, এখনও তো ওদেরকে বের করা হয়নি। আর এদিকটা কাদা এমনভাবে হয়ে রয়েছে, প্রায় অনেকটা ঢুকে যাওয়া, পা ঢুকে যাওয়ার মতো অবস্থা, প্রচণ্ড কাদা হয়ে গেছে। আর জলও দাঁড়িয়ে গেছে প্রচুর। আর যত উঠানের জল ওই জায়গাটায় গিয়ে দাঁড়াচ্ছে, বাবা ড্রেনের মতো করে দিয়েছে, তবুও কাদা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো এবার আমার রান্না করতে হবে, আর রান্নার জন্য এই সবজিগুলোই আছে। তো মা বললেন যে কুমড়ো কর। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, এখন ভাত হচ্ছে। এরপর আমি তরকারিগুলো কেটে নেব। মা পুঁই শাক আনলেন, ওর জন্য বললেন যে কচু আর পুঁই দিয়ে কুমড়ো রান্না করতে, ওর জন্য সেটাই করব। আর তার সঙ্গে পটল ভাজবো, আর শুশুনি শাক ভাজা হবে। মা মাঠে গিয়েছিলেন শুশুনি শাক তুলতে, কারণ বৃষ্টি হয়েছে, এখন মাঠে শুশুনি শাক হয়, ওই জন্য মা তুলতে গিয়েছিলেন। তো বন্ধুরা চলো এখন কচুর খোসাটা ছাড়িয়ে নেব, তারপর পুঁই শাক আর কুমড়ো কেটে নেব।
বন্ধুরা দেখো কচুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেবার পর ধুয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে ধুয়ে নেবার পর কেটে নেব। আর এগুলো লাল লাল দাগ হয়ে গেছে কচুগুলোর, আর না ধুয়ে কাটলে একটা কেমন লাগে, ওই জন্য ধুয়ে কেটে নিচ্ছি। আর প্রচণ্ড নোংরাও হয়ে গেছিলো। তো দেখো আমার ধোয়াও হয়ে গেছে। এরপর কুমড়ো, কচু আর পুঁই একসঙ্গে কেটে নিয়েছি, আর এদিকে পটলটাও কেটে নিয়েছি। তারপর মা গরু নিয়ে বেরোলেন, আর রুবি দেখো ওদিকে চলে যাচ্ছে কলতলার দিকে। আর রুবির মাকে নিয়ে মা এগিয়ে গেলেন, তা আমাকে বললেন তাড়িয়ে দিতে রুবিকে, ওই জন্য রুবিকে তাড়িয়ে দিচ্ছি, ওদের ওর মায়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। আর এখন নিয়ে যাবেন একেবারে প্রায় দুটো আড়াইটার সময় মা একবার এসে খেয়ে যাবেন, বিকাল দিকে তারপরে নিয়ে আসবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি পটলটা ভেজে নেব, ওই জন্য নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো আমার পটলে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব। তো বন্ধুরা এখন আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভেজে নেবার পর কুমড়ো রান্নাটা করে নেব। আর এই পটল ভাজা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। পটল ভাজা খেতে আমার তো বেশ ভালো লাগে, তো তোমরাও জানিও কমেন্ট করে কেমন লাগে তোমাদের খেতে। তো বন্ধুরা চলো পটলগুলো ভেজে নিই। বন্ধুরা পটলগুলো ভেজে নেবার পর কুমড়ো রান্নাটা চাপিয়ে দিয়েছি। এখন কুমড়োটা হচ্ছে, আর কুমড়োটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে বেশি কিছু করব না। তার সঙ্গে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুগুলো সেনে নেব, তাহলেই হয়ে যাবে। এবার মশলা দিয়ে দেব। আমার মশলা দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে দেব।
তো বন্ধুরা, কুমড়ো রান্নাটা ভালো করে কষে নিয়ে জল দিয়ে দিয়েছি। এখন সেদ্ধ করে রাখা আলুগুলোর খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ছেনে নেব। আর আজকে আলু ছানা খেতে খুব ইচ্ছে করছিল, ওই জন্য ভাবলাম আলু ছানি। তো চলো আলুটা ছেনে নিই। আমার আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন আলুটা ছেনে নেব কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ছানা খেতে খুব ভালো লাগে। এছাড়াও শুকনো লঙ্কা দিলে আরও ভালো লাগে, কিন্তু আজকে শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজই দিয়েছি। বন্ধুরা দেখো, আমার আলুটা ছানা হয়ে গেছে। এখন রান্নাটা দেখে নেব কত দূর হয়েছে। রান্নাটা তো প্রায় হয়েই এসছে, এখন রান্নাটাও নামিয়ে নেব। কুমড়ো আর পুঁই কচুর তরকারি। তো বন্ধুরা চলো এবার রান্নাটা নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্না করে স্নান সেরে নিয়েছি। স্নান সারার পর এখন দুপুর প্রায় দেড়টা বাজে, আর দেড়টা বেজে গেছে। এখন তো দুপুরের খাবার খাবো, ওর জন্য ভাত বেড়ে নিয়েছি। শাক, পটল ভাজা, আলু ছানা আর কুমড়োর তরকারি পুঁই দিয়ে, পুঁই কচু দিয়ে। তো তোমাদের পরিবেশনটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে শেয়ার করো। আর সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।